আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মূলত বক্তব্য হচ্ছে দেখেন যে আমরা আর্থিক অবস্থায় পৃথিবীর সমস্ত মানুষ আজকে আর্থিক কষ্টে রয়েছি। ভাই, টাকা পয়সা নেই, অর্থ রুজি রোজগার নেই। খোদার কসম করে বলছি, আপনি এই আমল কারিমা রসুলের নামে এই দরুদটা আপনি পাঠ করেন, যদিও আপনার লজ্জা লাগে, আপনার ঘৃণা হয়, ভালো লাগে না, মন থেকে চাইলেও মুখ থেকে পারেন না। ভাই, আমার কাছে বক্তব্য হচ্ছে, খিদে লাগলে কেউ আপনাকে খেতে দেবে না। পৃথিবীর সমস্ত মানুষের চোখের আড়ালে আপনি এই কাজটা করেন, আল্লাহ আপনার রহম আর করম করবে ইনশা আল্লাহুল আজিজ। আমি এই কাজটার নিয়ম বলছি, আপনি খুব ভালো করে লক্ষ্য করেন, খেয়াল করেন। আমি খুব ভালো করে বলছি, দেখেন প্রথমত কথা হচ্ছে, দেখেন আপনি এই আমলটা শুরু করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি মানে স্ক্রিনে আরবি বাংলা উচ্চারণ সহ দিলাম। এ আমলটা মানে এই শব্দটা, এই দরুদ কারিমাটা, এই কথাটা আপনি মানে যে কোনো শুক্রবার জুমার নামাজ পড়ে ওই মসজিদে বা যেখানে জুমার নামাজ পড়েছেন ওখানে বসি আপনি একশো একবার এই কথাটা, এই দরুদটা আপনি পাঠ করেন। তো আজকে তাহলে শুক্রবার হলো, আজ থেকে শুরু করলাম, আবার আগামীকাল জোহরের নামাজ পড়ে এই দরুদে কারিমা একশো একবার। খুব ভালো করে লক্ষ্য করেন, আমলটার অনেক হিসাব আছে। আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জুব্বারের কথা বলছি না, হুজুর আল্লামার কিতাব থেকে বলছি, প্রথম খণ্ড ছ পৃষ্ঠা। আল্লাহর কসম করে বলছি, যতবার যে কবার যত মানুষকে কাজটা দিয়েছি প্রত্যেকটা মানুষের রেজাল্ট হয়েছে ইনশাআল্লাহ। এনারা আল্লাহর ওলি এমনি এমনি না। এবার দেখেন, তাহলে শুক্রবার আমলটা শুরু করলাম, শুক্রবারে আমলটা আমি শুরু করলাম, ওই শুক্রবারে আমি এগারো টাকা একটা সাইড করে রাখলাম। শনিবারে আমলটা করলাম, আবার শনিবারে এগারো টাকা ওখানে রাখলাম। আবার আমি রবিবারে আমলটা করলাম, আবার ওই টাকাটা ওখানে জমা করলাম, তেত্রিশ টাকা হলো। সোমবার আবার আমল মানে এই আমল করলাম জোহরের নামাজ পড়ে, বুঝলেন, আবার এগারো টাকা ওখানে জমা করলাম।
মঙ্গলবার আমল করব, ওখানে টাকা জমা করব এগারো টাকা। যে আপনি যে দেশেই থাকেন না কেন, আমেরিকাতে থাকলে ডলার করবেন, ইন্ডিয়াতে থাকলে রুপি করবেন, বাংলাদেশে থাকলে আপনি টাকা করবেন। হুজুর আল্লামা এখানে এগারো টাকা লিখেছে, এবার আপনি আপনার খুশি মতো করবেন। এবার দেখেন বলছি, তাহলে মূলত হচ্ছে আপনি বুধবার আমল করবেন, আবার ওই এগারো টাকা ওখানে জমা করবেন। বৃহস্পতিবার আমল করবেন, ওই এগারো টাকা ওখানে জমা করবেন, বুঝলেন? এখন এই টোটাল এই সাত এগারো সাতাত্তর টাকা, সাত এগারো সাতাত্তর, সেভেন্টি সেভেন রুপি, এই টাকা বা আপনার দেশের টাকা, আপনার দেশের রুপি, আপনার দেশের মানে ডলার, আপনার দেশের মানে যেটা হয় ওটা, মূল কথা হচ্ছে এই টাকাটা দিয়ে ওই পরের শুক্রবার একটু সিন্নি রান্না করেন, ক্ষীর করতে পারেন, পায়েস করতে পারেন, মিষ্টি দ্রব্য কোনো খাবার তৈরি করতে পারেন, আপনি নিজে হাতে করবেন। হুজুর আমি পারি না, আরে ভাই যা পারিস তাই কর না। হুজুর টাকা দিয়ে কিনে দেবো না, আল্লাহ তোমার মন দেখতে চাইছে। আমার আল্লাহর কাছে তোমার তোমার নিজস্ব ক্ষমতা তুমি প্রয়োগ করো। আল্লাহ যা পেরিস তাই করেছি, তুমি রহমার করম করো। আমলের ভাগ বুঝতে হবে, আমলের সিস্টেম বুঝতে হবে। দুমদাম আমল করলে হবে না, হয় না, হতে পারে না। আর আপনি বোঝার চেষ্টা করছেন না, কি বলবো আপনাকে বলুন। কেউ বলছে সাদা কাগজে অমুক জনার নাম লিখো, আগুনে জ্বালিয়ে দাও, ব্যাস মেয়ে আপনার পিছনে ছুটবে। এসব কোনো মিথ্যে কথা না বলেন, আপনি বলুন। আমার বক্তব্য হচ্ছে এত শত কোনো কথা নয়। আপনি কাউকে ছুট কথা মানে করাতে গেলে তার জন্য আপনার সাধনা লাগবে, তার জন্য পরিশ্রম করতে হবে, খাটতে হবে, চোখের পানি ঝরাতে হবে, অর্থ নষ্ট হবে, তারপরে তো অনেক কিছু। এরকম না সহজে, এত সহজে মানুষ উপকার পায় না। কঠিন সমস্যার সমাধান কখনোই সহজে হয় না, এটা মনে রাখবেন। এবার দেখেন, তাহলে আপনি সিন্নি যেটা পারবেন ওটা করবেন। ছেলে মেয়ে আপনি আপনি আপনার জন্য করছেন না, রসুলের নামে দরুদ পড়েছেন, হুজুর গরিব নামাজের নামে আপনি ফাতিহা করে মানুষকে বিলিয়ে দেন। গরিব অসহায় বাচ্চা, নামাজি মুসল্লি, আল্লাহওয়ালা মানুষ সবাই খেতে পারবে, এটা সাদকা। অধিকাংশ কবিরাজের কাজ হয় না তাদের সাদকা না দেওয়ার জন্য, বোঝেন? প্রত্যেকটা কাজে আপনার সাদকা চাই, সাদকা ছাড়া একটা কাজ হয় না। আর যা হয় সব ওই কথায় হয়, কাজে জিরো।
ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে, এবারে প্রথম সপ্তাহে আপনি সিন্নি দিয়েছেন, মানুষকে খাইয়ে দিয়েছেন, আবার ওই শুক্রবারে আবার আমল করেন এই সেমভাবে, আবার এগারো টাকা করে করেন। এইভাবে এক সপ্তাহ এক টানা একভাবে এটা আপনি করবেন। করার পরে আবার ওই সাতাত্তর টাকা আপনার জমা হয়েছে, বুঝেন, এই সাতাত্তর টাকা কঠোর এতিম, খুব দুস্থ এতিম, গরিব এতিম, বুঝেন, আল্লাহ রসুল বলে আনা কাফিলুল ইয়াতামাকাল কাহাফাইনি ফিল জান্নাহ, এতিমের মাথার উপরে যদি কেউ হাত রাখে, আমি রসুল আর সেই মানুষটা জান্নাতের মধ্যে, স্বর্গের মধ্যে দুটো আঙুলের মাঝখানে যতটা ফাঁকা এতটা কাছাকাছি থাকবো। কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ। আপনি তো তাকে স্নেহ করবেন আর ভালোবাসবেন, আর ওই সাতাত্তর টাকা বা সাতাত্তর টাকার বেশি দিতে চাইলেও দিতে পারেন। মূল এই মানে সাত দিন এগারো টাকা করে রাখতে হবে, ওটা আপনাকে দিতেই হবে। তারপরেও আপনি চাইলে অবশ্যই দেবেন, কারণ এতিমকে আমার নবী মোহাম্মদ কামলিওয়ালা নূর নবী মোহাম্মদুর রসুলুল্লাহ উনি ভালোবাসতেন। আমি বাসবো, আপনি বাসবেন, আপনা আমার উপরে আমার আল্লাহ রহমার করম করবে। আপনার অন্তরে আমার অন্তরে ওই এতিমের মুখের হাসি এত শান্তি দেবে, পৃথিবীর কোটি টাকা খরচ করেও এত শান্তি কোনো মানুষ পেতে পারে না। আমি আপনাকে বলছি, তাহলে কোনো এতিম অসহায় গরিব দুস্থকে এই টাকাটা, এই খরচটা আপনি তাকে দেন। আমল কিন্তু প্রতিদিন জোহরের নামাজ পড়ে, শুক্রবার জুমার নামাজ পড়ে, মেয়েদের জন্য প্রতিদিন জোহরের নামাজ একশো একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রতিদিন মানে আপনি আমলটা শেষ করে দোহাত আল্লাহর শাহী দরবারে ভিক্ষুকের ন্যায় পাতেন, আল্লাহ আমি ভিক্ষা চাইছি, তুমি আমাকে ভিক্ষা দাও। খোদার কসম করে বলছি, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ আমার হাতে কোটি কোটি টাকা ভিক্ষা দেবে। খোদা যদি দেয়, খোদা যদি দেয়, পৃথিবীর কোনো মানুষ পারবে না আপনার থেকে ছিনিয়ে নিতে। খোদা খোদা যদি আপনাকে দেয়, খোদার কসম করে বলছি, পৃথিবীর কোনো মায়ের বাচ্চা নেই আপনাকে ক্ষতি করতে। আপনি ভিক্ষা চাইছেন আপনার মালিকের কাছে, লজ্জা নাই তো, শরমও নাই। কারণ যে মালিক আমাকে সৃষ্টি করেছে, যে মালিক আমাকে এত বড় করেছে, আল্লাহকে আল্লাহ বোঝার শক্তি দিয়েছে, সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা হিসেবে জানার তৌফিক দিয়েছে, তার কাছে চাইব। আহা, মানুষ লজ্জা পায়। দ্বিতীয় সপ্তাহ হলো, তৃতীয় সপ্তাহে আসেন, আপনি আবার ওই শুক্রবার থেকে আমল করেন আর ওই এগারো টাকা করে এক জায়গায় আপনি জমা করেন। অনেকেই বলতে পারেন হুজুর নিজে খেতে পাই না, নিজে খেতে পাই না, এগারো টাকা করে সাতাত্তর টাকা আমার জন্য কষ্টকর। ভাই আমি এই বিষয়ে আর আমার কিছু বলার নেই। তার কারণ হচ্ছে রসুল বলেছে প্রত্যেকটা আপদ বিপদ বালা মুসিবতের জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে যায় সাদকা। আমি রসুলের কথা বলছি, আমি আমার দাদু আব্দুল জব্বারের কথা বলছি না, বোঝার চেষ্টা করুন আপনি। এবার আসেন, সেটা হচ্ছে যে আপনার মূলত কথা হচ্ছে যে আপনার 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 আবার ওই সাত দিন আমল করেছেন, সাত দিন আমার আবার সাতাত্তর টাকা আপনি জমিয়েছেন, বুঝেন? এই সাতাত্তর টাকা জমানোর পরে এই সাতাত্তর টাকা দিয়ে আপনি মিষ্টি কিনবেন, মিষ্টি কিনবেন, আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী মানুষের কাছে এই মিষ্টিগুলোকে দেবেন, হোক আপনার শত্রু, হোক আপনার মিত্র, হোক আপনার অপরিচিত, আপনার পরি মানে আপনার মানে আশেপাশে মানুষ, তাদেরকে আপনার বাড়ির চারপাশ, তাদেরকে পরিবারভুক্ত যারা, সবাইকে মিষ্টি দেবে। বারবার করে বলবেন, ভাই আমি যদি জীবনে কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের ভাই, আমি তোমাদের বোন, আমি তোমাদের বৌমা। বুঝেন কার বদদোয়ায় কি মানে কি হয়েছে, কার কি হয়েছে আমি জানি না, আপনি জানেন না, আল্লাহ জানে। রসুল বলছে এটা আপনি করুন, সবার সঙ্গে ভালো ব্যবহার রাখুন। হয়ে গেছে তিন সপ্তাহ। এবারে প্রতিদিন জোহরের নামাজ পড়ে একশো একবার করে পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। মেয়েদের জন্য ছুটির কটা দিন বাদ, আর বাকি ছেলেদের জন্য কোনো দিন ছুটি নেই। একভাবে করবেন, যখন জোহরের নামাজ পড়বেন তখন করবেন, কাজা হলে কাজার পরে করবেন। কাজা নামাজ তো পড়েছেন জোহরের জন্য, তারপরে পড়ে নেবেন একশো একবার, একটু সময় লাগবে, অল্প একটু সময়। খোদার কসম আল্লাহ আপনার দুহাত ভরে আপনাকে এত অর্থ দেবে আপনি রাখার জায়গা পাবেন না। আমার আল্লাহর এত এত পরিমাণ রহমত আপনার উপরে হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আজকের এই ভিডিওর আমলের অনুমতি তাদেরকে আমি দিচ্ছি। এই দরুদটা আপনি প্লিজ দেখে দেখে, আমি ফের স্ক্রিনে দিচ্ছি, দেখে দেখে কমেন্ট বক্সে লিখবেন, আমি আমি গুনাহগার, আমি অধম, আমার পক্ষ থেকে আপনার জন্য অনুমতি রইল, আপনি কাজটা করে দেখুন। এত শত কথা নয়, আপনি কাজটা করুন, রেজাল্ট দেখুন, তারপরে যদি খারাপ হয় আমার চ্যানেলে এসে গালাগালি করবেন। গালাগালি তো আমি খাবো না, হুজুর আল্লামা খাবে।
এবারে দেখেন, যদি কেউ কাউকে ক্ষতি করে তাহলে ক্ষতি কাটানোর অনেক রকম কাজ আমি স্ক্রিনে দিয়েছি, এর আগে ভিডিওর মধ্যে দিয়েছি, ওগুলো করবেন, ক্ষতি কাটান করবেন। আপনি কাটাচ্ছেন, আমল করছেন, আবার কেউ আপনাকে ক্ষতি করছে, তার জন্য তেত্রিশ আয়াত তাবিজ কারিমা, অথেন্টিক তাবিজ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাবিজ, যার উপরে কিচ্ছু আর নেই, তাবিজ জগতে কিছু নাই, আছে আল্লাহওয়ালার নেক সহবত, সেটা অন্য ভিন্ন কথা। বারবার বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। কমেন্ট বক্সে দুরুদ কারিমা লিখুন আর আপনি কাজ করুন ইনশাআল্লাহ। আমার বক্তব্য হচ্ছে, সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে থাকবে, তার সমাধান নেই এমন হতে পারে না। আল্লাহর কালাম প্রত্যেকটা সমস্যার সমাধান, ভেঙে পড়ার কিছু নাই। আপনি চেষ্টা করুন, পরিশ্রম করুন, সাধনা করুন, দেখি তো হয় কিনা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।